আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের হরিণাকুন্ডু চোখ দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ শুক্রবার 5ই ডিসেম্বর 2025, 20শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 13ই জামিদুস সানি 1447। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি হরিণাকুন্ডুর ঐতিহ্যবাহী পার্বতীপুর বাজারে। দেখাবো কোন সবজির কেমন দাম। চলুন দেখে আসছি কোন সবজির কেমন দাম। ভাই, বেগুন কত করে দিলেন আজকে? 60 টাকা কেজি। কাঁচামরিচ 40 টাকা, 60 টাকা কেজি।
60 টাকা।
ওলকপি, লাউ কত করে? ফুলকপি, আর পালং শাক কত ভাইজান? 10 টাকা আটি। না, এই টমেটো কত করে দিলেন?
হাফ কেজি 50 টাকা।
টমেটো,
টমেটো হাফ কেজি 40 টাকা।
এই লাউ
লাউ 30 টাকা পিস।
সিম
সিম হাফ কেজি 50।
50। ঝাল কত করে দিলেন পোয়া?
ঝাল পোয়া 20 টাকা।
পটল?
পটল হাফ কেজি 20 টাকা।
এই আপনার ইয়ে ধনিয়া পাতা 70 টাকা। আচ্ছা, ধনিয়া পাতা কত করে দিলেন?
10 টাকা।
10 টাকা। কাঁচামরিচ 20 টাকা পোয়া।
20 টাকা পোয়া।
আপনার সিম কত করে দিলেন?
সিম 60 টাকা।
আপনার কচু
কচু বেশি 30 টাকা কেজি।
কেজি। ওলকপি
কপি 50 টাকা।
50 টাকা। মূলা?
মূলা 20 টাকা।
আর লাল শাক কত করে দিলেন? আটি?
25 টাকা জোড়া।
জোড়া 25 টাকা। আজ একটু বেশি হয়ে যাচ্ছে না? 20 টাকা ধরে দিলাম।
ধরো, ধরো।
আচ্ছা, 20 টাকা ধরে দিলাম। আচ্ছা, ঠিক আছে চাচা, আমার 20 টাকা পাঁচটা সাইড দিয়ে দিয়েছেন। আচ্ছা, এই যে ছোলা শাক 80 টাকা কেজি।
80 টাকা ভাই।
মটরের শাক 60।
60।
এই ধন্দল 20 টাকা।
ধন্ডল 20 টাকা।
লাউ?
লাউ ওরম 20 টাকা।
20 টাকা। এই পালং শাক?
পালং শাক ও ঠিক আছে, 2 আটি 15 টাকা, 2 আটি 15 টাকা।
10 টাকা হলেও দিয়ে দেবেন মনে হচ্ছে।
10 টাকা মানে দাও।
না, ঠিক আছে স্যার, কার বলে দেখেন আমাদের কথা মতো 5 টাকা করে স্যার। ভাই, আজ কলা কত করে দিলেন আপনি?
কলা কেউ সস্তা 20 টাকা ভাই।
20 টাকা। আচ্ছা, উস্তে?
উস্তে 20 টাকা পোয়া।
20 টাকা পোয়া। ধনিয়া পাতা?
ধনিয়া পাতা 10 টাকা, এই যে 10 টাকা।
এ বাসি মনে হচ্ছে নাকি?
ধনিয়াটা রোদে ফিয়ারা হয়ে গেছে।
রোদ হয়ে গেছে। আচ্ছা, কাঁচামরিচ?
15 টাকা পোয়া।
15 টাকা পোয়া।
আলু 20 টাকা, 25 টাকা।
আলু 20, হ্যাঁ?
25।
25 টাকা।
তাহলে আছে 30।
এতে পাতা আলু বলা হয়? এ কত করে?
এটা হরিণ পালি আর মাছরাঙা আলু।
মাছরাঙা আলু। এ কত করে?
100 টাকা।
100 টাকা কেজি। আর এই ফুলকপি?
ফুলকপি 40।
40। বরবটি?
10 টাকা।
10 টাকা। লাউ কত করে?
লাউ 30।
30 টাকা পিস, না? ভাই, শাক কত করে দিলেন?
শাক হাফ কেজি 40 টাকা।
হাফ কেজি 40 টাকা। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ 1 কেজি 50।
1 কেজি 50। পালং শাক?
পালং শাক জোড়া 15, তিনটা 20 টাকা।
15 20 টাকা।